আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আগামী আঠাশ তারিখ অর্থাৎ আঠাশে ডিসেম্বর তোমাদের দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা শুরু হতে যাচ্ছে। যারা জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের একটি ক্লাস, অর্থাৎ তোমরা পরীক্ষায় কি কি করবে, কিভাবে প্রস্তুতি নেবে, কিংবা পরীক্ষার দিন তোমাদের করণীয় কি, কিভাবে লিখলে পরীক্ষায় তোমরা ভালো নাম্বার তুলতে পারবে সে বিষয়ে আজকের ক্লাস। আলোচনার শুরুতেই বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবে। আর কথা না বাড়িয়ে আজকে আমি মূল আলোচনায় চলে যাই। জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এই পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীদের জন্য করণীয় এবং কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবে, কিভাবে পরীক্ষায় ভালো করতে পারবে সে সম্পর্কে আজকে আমি তোমাদেরকে একটু ধারণা দিয়ে যাব। পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের প্রথমে করতে হবে পাঠ্যসূচি, অর্থাৎ অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়গুলোর উপর পূর্ণাঙ্গ যে সিলেবাস সেটি ভালোভাবে তোমাদের অনুসরণ করতে হবে। ইতিপূর্বে আমি তোমাদের আমার ইউটিউব চ্যানেলে কয়েকটি ক্লাস দিয়েছিলাম কিভাবে পড়লে তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে এবং তোমাদের সাজেশন দিয়েছিলাম কয়েকটি বিষয়ের উপর। সেই সাজেশনটা তোমরা আশা করছি ফলো করবে, তাহলে তোমরা ইনশাআল্লাহ ভালো করতে পারবে। বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে হবে, অর্থাৎ প্রতিটি বিষয়ের জন্য বরাদ্দকৃত নাম্বার এবং কাঠামো অনুসারে, যেমন বাংলা, ইংরেজি, গণিত এগুলো একশো নাম্বার করে, বিজ্ঞান এবং বিজিএস পঞ্চাশ পঞ্চাশ দুইটা মিলে একশো, সে অনুযায়ী তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। প্রশ্নের নমুনা, অর্থাৎ বিগত বছরের প্রশ্ন এবং মডেল প্রশ্ন যেগুলো মডেল টেস্ট রয়েছে সেগুলো তোমাদের বারবার সমাধান করতে হবে। এখন আমি তোমাদেরকে বলবো পরীক্ষার দিন করণীয়, অর্থাৎ যেদিন পরীক্ষা সেদিন তোমরা কি কি করবে। প্রথমত প্রবেশপত্র সংগ্রহ করা। প্রত্যেকে ইতিমধ্যেই তোমরা নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র সংগ্রহ করেছো, অর্থাৎ একুশে ডিসেম্বরের মধ্যে তোমরা প্রবেশপত্র হাতে পেয়ে গিয়েছো, ইনশাআল্লাহ আশা করি তোমরা সবাই পেয়েছো। অর্থাৎ নিজ প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র সংগ্রহ করে তোমাদেরকে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। পরীক্ষার সময়সূচি ইতিমধ্যে তোমরা সবাই পরীক্ষার রুটিন পেয়েছো। আঠাশ ডিসেম্বর বাংলা, উনত্রিশ ডিসেম্বর ইংরেজি এবং ত্রিশ ডিসেম্বর গণিত, একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এর সাথে বিজ্ঞান। এখন তোমাদেরকে আমি যে বিষয় বলবো, কয়টায় তোমাদের পরীক্ষা হবে। পরীক্ষার সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং প্রতিটি বিষয় তোমাদের তিন ঘন্টা করে পরীক্ষা হবে। বিজ্ঞান বিষয়ের জন্য দেড় ঘন্টা অর্থাৎ এক ঘন্টা তিরিশ মিনিট, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, মোট তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রয়োজনীয় সামগ্রী, এখন আমি তোমাদেরকে বলবো কোন কোন জিনিস তোমরা পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে পারবে এবং সেগুলো কি কি। কলম, pencil, rubber, scale, sign pen তোমরা নিতে পারো এবং বোর্ড অনুমোদিত সায়েন্টিফিক ক্যালকুলেটর সাথে তোমরা নিয়ে যেতে পারো। নিষিদ্ধ সামগ্রী, অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে কোন বিষয়গুলো, কোন জিনিসগুলো তোমরা নিয়ে যেতে পারবে না। মোবাইল ফোন এবং অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে নেওয়া যাবে না।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে টিপসগুলো আমি তোমাদেরকে দেব, অর্থাৎ যে বিষয়গুলো তোমরা অনুসরণ করলে অবশ্যই তোমরা বৃত্তি পাবে, মানে আমার বিশ্বাস ইনশাআল্লাহ যদি তোমরা এইভাবে অনুসরণ করো এবং সেই নিয়ম অনুসারে লিখো, পরীক্ষা যদি ফুল লিখে আসতে পারো ইনশাআল্লাহ তোমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং বৃত্তি পেয়ে যাবে বলে আমি মনে করি। আমি আমার অভিজ্ঞতার আলোকে বিষয়গুলো তোমাদেরকে এখন শেয়ার করব। সেগুলো কি কি গুরুত্বপূর্ণ টিপস। বারবার রুটিন চেক করা, অর্থাৎ কোন দিন কোন পরীক্ষা হবে সে বিষয়ে তুমি সচেতন থাকবে, যাতে ভুলে অন্য সাবজেক্টের প্রিপারেশন নিয়ে না যাও। কমপক্ষে ত্রিশ মিনিট আগে পরীক্ষার হলে তোমাদেরকে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগেই তোমাদেরকে হলে প্রবেশ করতে হবে। পরীক্ষায় লেখার জন্য কয়েকটি কলম আগে থেকে তোমরা চালু করে রাখবে, অর্থাৎ নতুন কলম দিয়ে লিখতে গেলে লেখা কম, অর্থাৎ তাড়াতাড়ি লিখতে পারে না, অনেক প্রবলেম দেখাতে, কয়েকটি কলম তোমরা আগে থেকে প্রস্তুত করে রাখবে। নিজ নিজ উত্তরপত্রের ওএমআর, অপটিক্যাল মার্ক রিডার, যেটা তোমাদের উত্তরপত্র দেওয়া হবে সেখানের উপরে বৃত্ত ভরাট করতে হবে। সে ফর্মে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিষয় কোড ইত্যাদি এগুলো যথাযথভাবে দেখে বৃত্ত ভরাট করতে হবে। কোনো অবস্থাতে যে উত্তরপত্র দেওয়া হবে সেটি ভাঁজ করা যাবে না। তোমাদের যেটা অ্যান্সার শিট থাকবে সেটা কখনোই তোমরা ভাঁজ করবে না, ভাঁজ করলে কিন্তু তোমাদের সমস্যা হবে। এরপর খাতার নিচে, অর্থাৎ যেটা উত্তরপত্র প্রতিটি পৃষ্ঠায় লেখা শেষ হলে নিচে তোমরা পিটিও তথা প্লিজ টার্ন ওভার ওটা লিখতে পারো। খাতা পাওয়ার সাথে সাথে পেন্সিল কিংবা কলম দিয়ে সুন্দর করে পরিপাটি করে তোমরা মার্জিন করবে। এরপর প্রশ্ন পাওয়ার সাথে সাথে সম্পূর্ণ প্রশ্ন তোমরা একবার চোখ বুলিয়ে দেখবে। যে বিষয়টি তোমার কাছে সহজ মনে হবে, যেটি সবচেয়ে তুমি ভালো পারবে, যে অধ্যায়ের উপর তোমার প্রিপারেশন ভালো, সেটা দিয়ে তুমি শুরু করবে। কারণ শিক্ষক প্রথমে লেখাগুলো ভালোভাবে দেখলে তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমাকে ভালো নাম্বার দেবে। পরীক্ষার খাতায় পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বানান থাকতে হবে এবং খাতা হবে পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন, আর বানান ভুল হতে পারবে না, তাহলে তোমরা ভালো নাম্বার পাবে। এরপর যে অধ্যায় থেকে সবচেয়ে ভালো পারবে, আমি আবারও বলি, সেটা তুমি সেই অংশ দিয়ে শুরু করবে। অর্থাৎ দেখতেছি ইতিপূর্বে স্কুলে মডেল টেস্ট হয়েছে, বিভিন্ন পরীক্ষায় তুমি বারবার লিখেছো, এমন প্রশ্ন আসছে, সেই অধ্যায়গুলো থেকে তুমি ভালো নাম্বার তুলতে পেরেছো স্কুলে, সেগুলোই আগে লিখবে। লিখলে তোমার মার্কস ভালো আসবে। কারণ স্কুলে তোমার নাম লেখা থাকতো, ওখানে পরীক্ষার হলে তোমার নাম থাকলে তোমাকে কেউ চিনবে না, কারণ তোমার লেখা তোমার আসল পরিচয়। কাজে ভালো মানসম্মত লেখা হলে, লেখা পরিষ্কার হলে, বানান ঠিক থাকলে তুমি অবশ্যই ভালো নাম্বার পাবে। বাংলা, বিজ্ঞান এবং বিজিএস এ সৃজনশীলে একটা সৃজনশীল, যে বিষয়গুলোতে সৃজনশীল রয়েছে একুশ কিংবা বাইশ মিনিটে সম্পূর্ণ করার চেষ্টা করবে। ঘড়ি নিয়ে যাবে, ঘড়ি সামনে রাখবে, টাইম দেখে তুমি টাইম অনুসরণ করে লিখবে। যদি যথাযথভাবে সময় অনুসরণ করে লিখো, ফুল অ্যান্সার করতে পারবে, তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো নাম্বার পাবে। অর্থাৎ সময়ের বন্টন অনুসারে তোমাদেরকে লেখার চেষ্টা করতে হবে। সঠিক উত্তর যেগুলোতে এমসিকিউ রয়েছে, বহু নির্বাচনী অভিজ্ঞতা, সেই বিষয়গুলোতে সঠিক উত্তর একশো পার্সেন্ট নিশ্চিত, অর্থাৎ তুমি পারো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যে বিষয়গুলো তুমি পারবে প্রথমে সেগুলো দাগিয়ে ফেলবে। যে কয়টি তুমি দাগাবে, দাগানোর পর যেগুলো রয়ে যাবে সেগুলো পরবর্তীতে চেষ্টা করবে। তবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত যেগুলো সেগুলো দাগানোর পর অন্য বিষয়গুলো থাকবে। অনেকে দেখা যায় যে একটা পারে না, ওটা নিয়ে বসে থাকে, অনেকক্ষণ চিন্তা করে, বিশেষ করে ম্যাথে এমসিকিউ যেটা পারে না ওটাই টাচ করে করতে করতে বাকিগুলো করতে পারে না, টাইম চলে যায়। সেজন্য যে বিষয়গুলো পারবে তুমি প্রথমে সেগুলো লিখে ফেলবে, সেগুলো দাগ দিয়ে দেবে, পরবর্তীতে দেখা যাবে বাকিগুলো। বাংলা দ্বিতীয় পত্র বিষয়ে যে রচনা রয়েছে তোমাদের, রচনাতে তোমরা বেশি বেশি করে পয়েন্ট দেবে এবং কবি সাহিত্যিকদের উক্তি দিয়ে লেখার চেষ্টা করবে, বিভিন্ন কবিতার চরণ দিয়ে লেখার চেষ্টা করবে। যদি এভাবে লিখো তাহলে আমার বিশ্বাস তোমরা পরীক্ষায় ভালো নাম্বার পাবে এবং তোমাদের পরীক্ষা ভালো হবে। আর বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী যারা, তাদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। তবে এর জন্য সংশ্লিষ্ট অফিসারদের অনুমতি নিতে হবে। প্রতিটি বিষয়ের জন্য একশো নাম্বার, মোট চারশো নাম্বার। যদি এই বিষয়গুলো তোমরা মাথায় রেখে প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমরা জুনিয়র বৃত্তি পরীক্ষায় ভালো করতে পারবে এবং তোমরা বৃত্তি পাবে বলে আমি মনে করি। আমার ক্লাসটি কেমন লেগেছে সবাই জানাবে। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।